কুরবানি কিন্তু খুব দামি এবাদত কে যে ফাঁকি দিল হুজুর খালি বলল যে ভাগে কর আবার কে বলছে কে বলছে ভাগে চলবে না এমন ঝাঁকি মারছে হুজুরও যে বলছে যে কে বলছে ভাগে চলবে না ফাটিয়ে দিচ্ছে একবারে হুজুর আল্লাহ রস্তে আমি কোনোদিন ফাটাইনি ভাই এভাবে আমি বলেছি প্রত্যেকটা পরিবারের জন্য একটা কুরবানি অন্তত দিতে হবে হয় গরু না হয় খাসি না হয় ছাগি না হয় ভেড়া ভেড়ি একটা কম দামে নিচে থাকি আর আপনারা যারা ক্ষুদ্র কালী গোর বড় কালী গোর বসবাস করেন ধনী মানুষ আছেন চারটা মাসটা দশটা বারোটা গড়ি জয় করবেন খাবে নিয়ে যাবে দু চার পাঁচ লাখ টাকা খরচ করবেন টাকা রেখে কি করবেন ছেলে মেয়ে খালি ভাগ করে নেবে মারামারি করে প্রয়োজনে মামলা করে তো গাইবান্ধা রংপুরে বাড়ি তো বোনের আগে ভাগ দেয়নি তখন মামলা করে দিয়েছে তো কাঠ গড়াতে বোন একদিকে আছে বা একদিকে আছে কি ব্যাপার আমরা তো বাপের জমি ভাগ পাইনি তখন মামলা করেছি এটা হলো সম্পদের ফলাফল কুরবানি করে টাকা কমিয়ে দেন চারটা পাঁচটা দশটা বারোটা কুরবানি দেন ভাগের পথেই যায় না কার হালাল কার হারাম কেন ওগুলো করতে যাবে যতই জোরে বলুক হুজুর হুজুর হুজুরের কণ্ঠের চোটে ভেসে যাবেন না কোরবানি খুব দামি আল্লাহর কাছে খুব সন্তুষ্টপূর্ণ আমরা গোস্ত খেতে পাই এটা আল্লাহর একটা দয়া আমরা গোস্ত খেতে পাই এটা কি আল্লাহর দয়া আগে কুরবানির পশু কি হতো জলে যেত তো আল্লাহ দয়া করে ওটা আটকে দিয়ে আমাদের খাওয়ার জন্য দিয়ে দিয়েছে এটা মূল ব্যাপার নয় আমরা আল্লাহকে সন্তুষ্ট করার জন্য কুরবানি দিলাম এইটা হলো মূল ব্যাপার আচ্ছা ফিরে যাই আরাফার শ্যামের কারণে কথাটা এসেছিল আরাফার শ্যাম একদিন খুব দামি এর পরে যায় প্রত্যেক মাসে তিন দিন প্রত্যেক মাসে তিন দিন সিয়াম থাকলে সারা বছরের সিয়াম হবে বলে রসুল সাল্লাম বলেছেন একাধিক সহি হাদিস সারা বছর শ্যাম পালনের দুইটা পদ্ধতি এক রামাজান এবং প্রত্যেক মাসে তিনটে রামাজান এবং প্রত্যেক মাসে তিনটে তাহলে কি হবে সারা বছরের শ্যাম পালনের নিয়ে কি হবে আর একটা পদ্ধতি এটা সহজ আগে যেটা বললাম সেটা একটু ভারী এখন যেটা বলছি সেটা সহজ কি মানসামার রামাদানা সাওয়াল কানাকা সেমির দা রে কেউ যদি রামা যানের থাকে আর সওয়ালের ছয়টা থাকে তাহলে সে সারা বছরের শ্যাম থাকলো এই যে ছয়টা শুরু করতেন জুমার দিন থেকে রামাজানের সাথে লাগিয়ে দিয়েছে কে নাকি ফতোয়া দিয়েছে একটা একটা করে ছেঁড়া ছেঁড়া করতে হবে ওগুলো নগদ মিথ্যা কথা ধারাবাহিক করুক না করুক আবার কেউ বলছে যে যেসব মহিলার হাইজ হয়েছে হাইজের কারণে রামাজানের যেগুলো ছুটে গেছে সেগুলো আগে করতে হবে আরে আল্লাহর নবী বলছে অন হাইজের কারণে যেগুলো ছুটে গেছে সেগুলো আমার জীবনে যেদিন পারবে সেদিন করবে ছয় মাস পরে করুক না হলে ছয় বছর পরে করুক মরে গেলে আল্লাহ মাফ করে দিবে সেইটা আবার ওই হাইজের মধ্যে এসে ঢোকালেন কেন হুড়া পৃথিবীর সব মুসলিম পুরুষ নারী আল্লাহকে সন্তুষ্ট করার আশায় সবচেয়ে দামি এবাদত যার বিনিময় জান্নাত রামাজানের পর পরই ছয়টা ফাঁসিও হবে না সুলিও হবে না সহজেই করতে পারবেন সাহারি খান খাওয়া ভালো সাহারি না খেলেও আমি তো ছাত্র জীবনে যখন একদিন থাকতাম একদিন এমনি তো একদিনও সাহারি খাইনি খাওয়া ভালো কিন্তু সাহারির ব্যবস্থাই তো নাই আর ওই অভ্যাসটা থাকার কারণে এখনো অত ওই সাহারির উপরে হিসাব করা যায় না বা শ্যাম থাকার যেদিন সেদিন থাকলাম আল্লাহ ভরসা তো বলছিলাম এবাদতের জগতে সবচেয়ে দামি এবাদত শ্যাম যার সমপর্যায়ের পৃথিবীতে কোনো এবাদত নেই মর্মে সারা বছর শ্যাম পালনের দুইটা পদ্ধতি বললাম একটা একটু ভারী আর একটা একেবারেই সহজ বলেন তো এক একটু ভারী কোনটা প্রতি মাসে তিনটে আর রামাজান এ হলো সারা বছর আর একেবারেই সহজ কোনটা রামাজান আর সওয়ালের ছটে আপনাকে আমি অনুরোধ জানাচ্ছি উপস্থিত বৈঠকের মুসলিম বোম এ সারাদিন থেকে ঢং ঢং করে ল্যাংট্যাং ঘুরে বেড়াচ্ছ এখনও ঘুরে বেড়াচ্ছ কেন সরম হয় না তোমার আপনাদের এদিকে নওগাঁয়ে কালী এইসব জগাতে জোহর থেকে বিটি ছেলেগুলো ঘুরে বেড়াচ্ছে কেন আপনি ওর বাপ নন আপনাকে খারাপ লাগে না কেন এটা আপনার একটা অযোগ্যতা আপনি বাপের একটা ক্ষমতা দেখাবেন মেয়ে তো আপনার জবাব তো আপনাকে দিতে হবে এটা আপনি বুঝতে চাচ্ছেন না কেন খালি শুনেই থেকে যাচ্ছেন কেন কতদিন আপনাকে বললাম যে তিন শ্রেণীর মানুষ জানাতে যাবে না তার মধ্যে আপনি একজন যে হলো দায়ুষ বেটি তো আপনার জবাব আপনাকে দিতে হবে মেয়ে আপনার জবাব আপনাকে দিতে হবে মেয়ে আমার জবাব আমাকে দিতে হবে তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না তার মধ্যে আপনার মেয়ে এক নম্বরে তার মধ্যে দুই নম্বরে আপনি তিন নম্বরে যারা নিয়মিত বিড়ি তামাক জর্দা সিগারেট গুল খায় তারা উনিশশো সালে উনিশশো সাল থেকে না বেরাশি সাল পর্যন্ত নাচল মাদ্রাসার হেড শিক্ষকের আমি খাওয়ার নিয়ে গেছি প্রতিদিন দুপুরে তাহলে ছিয়াত্তর থেকে বেরাশি কতদিন হয় প্রায় আট বছর আমি কোনোদিন দুপুরে খাওয়ার নিয়ে যাও মিস করিনি তো কোনো একদিন ট্রেন স্টেশন নাচল ট্রেন স্টেশনের উপর দিয়ে যেতে হতো তো ওরা যারা পরিচিত হয়ে গেছে একটা পান দিয়েছে তো পানটা মুখে দিয়ে প্রতিষ্ঠানের ভিতরে ঢুকেছি আমার মুখের উপরে পড়েছেন মলসিস মোহাম্মদ যার খাওয়ার নিয়ে যেতাম দেখে বলছ আমি তো মনে করছি তোর বাড়ি দেবে পড়াশোনা করবি তুই পান খাসিস পান খাই বেড়াশিস চাঁপাই নবমীর মানুষ তো বলছে পান খাই বেড়াস তোর উনি খারাপ মনে করলেন তা আমি ছিয়াত্তর সাল থেকে নিয়ে আঠাত্তর সাল থেকে না এখন পর্যন্ত কোনো পান মুখে দিই পান হালাল হারাম পরে ওকে আমি ঘির করি তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না তার মধ্যে এক শ্রেণীর যারা বিড়ি তামাক জর্দা সিগারেট গুল নেশাদার দ্রব্য সাদা নিয়মিত খাই পান করে তারা তো তিন শ্রেণীর মানুষের মধ্যে আপনি পড়লেন দুই দিক দিয়ে বিড়ি তামাকের দিক দিয়ে এক আর বেটির দিক দিয়ে দুই মেয়ে তো আপনার ঘুরে বেড়াচ্ছে এই বোকাম না কেন তোমার হয় না কেন ক্লাস টেনে পড়ো তুমি দুই বছর থেকে তোমার হায়েজ হয় তোমার মা জানে তুমি জানো চার বছর থেকে তোমার লজ্জা হয় না কেন তুমি তো একটা বড় মেয়ে বিবাহ দিলে তোমার একটা বাচ্চা হতো দুটা বাচ্চা হতো তুমি একটু সরম করো না কেন তুমি নিজে পাপি হার একজনকে পাপি করে খামাকা জাতিকে ধ্বংস করছো কেন এই সরম হয় না তোমার হায়া হয় না তোমার লজ্জা হয় না তোমার এটা ইতস্তবোধ করো না কেন তোমার বাপের বাড়ি ঘর নেই জায়গা নেই তোমার বাপের বাড়ি আছে ঘর আছে টিবল আছে পেশাবখানা আছে পায়খানা আছে সব কিছু আছে মানুষের মতো হয়ে থাকো পশু প্রাণীর মতো হয়ে আছো কেন গরু ছাগলের মতো হয়ে আছো কেন বুঝেও বুঝে না ওরা অন্তর আছে বুঝে না দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না শোনেও শোনে না ওরা কান আছে শোনে না ও কালা নাম তারা পশু প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর স্ত্রীকালের মতো বালহমাজাল মজাল বরং তার চেয়ে খারাপ যারা বুঝলে বুঝবে কিন্তু বুঝতে চায় না যারা শুনলে ভালোভাবে শুনতে পারবে কিন্তু শুনতে চায় না এই মানুষগুলিকে আল্লাহ বলছেন গরু ছাগল কুকুর সিরিগালের মতো তবে আল্লাহ কুকুর সিরিগাল বলেননি বলেছেন যে কুকুর সিরিগালের মতো কেন কুকুর সিরিগাল হারাম খায় কোনোদিনই ছাড়তে পারবে না আর মানুষ ইচ্ছা করলে ছাড়তে পারবে এই জন্য আল্লাহ বলেননি যে ও কুকুর সিরিগাল। ওকে বলেছেন যে ও কুকুর সিরিগালের মতো আবার বলছেন যে বাল বরং তার চেয়ে খারাপ মানে তার দুর্বল উল্লেখ করা হলো কেন তুমি বুঝবে না উপস্থিত বৈঠকের মুসলিম বোন মেয়ে তো আপনার আপনি তার মা আপনি শক্ত হবেন আপনার চোখের সামনে সে এভাবে হাঁটে কি করে আপনি তার মা আপনি তাকে দুধ খাইয়েছেন আপনি তাকে প্রসব করেছেন আপনি তাকে লালন পালন করেছেন আপনার চোখের সামনে এভাবে ঢং করে বেড়াই কি করে আপনি মা হিসাবে জিম্মেদারি পালন করবেন না মা তো ওই বহুদিন বলেছি মা হলে চারটে জিনিস লাগে ওটুকু বলে আমার এই অংশ ছেড়ে তাড়াতাড়ি চলে যাব কথা শেষ করব তাড়াতাড়ি মা হলে চারটে জিনিস লাগে যা একাধিক দিন বলেছি স্মরণে আছে বললে আরো বেশি স্মরণ হয়ে যাবে উপস্থিত বৈঠকের মুসলিম বোন হে ভাই চুপ থাকো মুসলিম বোন আপনার একটু চোখ থাকেন বলছেন যে আমরা রাসুলের সাথে যুদ্ধ করে আসছি এখন নেই ঢুকবো আল্লাহ থামো আমরা সকালে মোদিনে ঢুকবো তো জাবের বলছেন আল্লাহ নবী আমি তো নতুন বিবাহ করেছি আমাকে বাড়ি যেতে দেন আমি নতুন বিবাহ করেছি আমাকে বাড়ি যেতে দেন তখন আল্লাহ রসুল বলছেন নতুন বিবাহ করেছো কুমারী মেয়ে বিবাহ করেছ না তালাক প্রাপ্ত মেয়ে বিবাহ করেছ তাহলে নবী আমি তালাক প্রাপ্ত মেয়ে বিবাহ করেছি কেন কুমারী মেয়ে বিবাহ করলে না কেন অবিবাহিত মেয়ে কেন বিবাহ করলে না তুমি তার সাথে খেলতে তোমার সাথে খেলতো আল্লাহ রসুল এগুলো বললেন তখন যাবের বলছেন আল্লাহ নবী শোনেন আমার আব্বা ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন নয় জন মেয়ে রেখে আমার নয়জন বোন আছে আকরাহ আন উজফেজা মিসলাহ না আমার বোনদের সমবয়সের কম বয়সের মেয়েকে বিবাহ করা আমি পছন্দ করিনি চারটে কারণে নবী শোনেন আমি কেন তালাক মেয়ে বিবাহ করলাম সেটা আমি একটু বলি হ্যাঁ বলো আমার আব্বা উহুদের যুদ্ধে শহীদ হয়েছেন কয়টা মেয়ে রেখে নয়টা আমার নয় জন বোন আছে আমার বোনদের সমবয়সের কম বয়সের মেয়েকে আমি বিবাহ করা পছন্দ করিনি চারটা কারণে এক আমার স্ত্রী যেন আমার বোনদেরকে বিদ্যা শিখাতে পারে মানে চার বছর বয়সের বাচ্চাকে বিদ্যা মা শিখাবে পাঁচ বছরের বাচ্চাকে মা বিদ্যা শিখাবে মানে সারা বাংলাদেশ জুড়ে একশো পার্সেন্ট ছেলে মেয়েকে মুসলিম ছেলে মেয়েকে কোরআন শিখাতেই হবে আকিদে শিখাতেই হবে সারা দেশ জুড়ে মক্তব চালু করতেই হবে যে কোনো মূল্যে এর বিকল্প কোনো পথ নেই কথা শেষ হয়নি মধ্যেখানে একটু কথা আমি বাঁশা থেকে বের হয়ে মসজিদে যাই ডাঙ্গিপাড়ায় রাজশাহীতে তো গাড়ির গায়ে লিখা আছে আর দাওয়ায় কোনোদিন দেখিনি হঠাৎ করে দেখছি গাড়ির গায়ে লিখা আছে আর দাওয়া এল আল্লাহ তো কয়দিন আসি যায় কয়দিন আসি যায় আমি এখনো বুঝতে পারি না আমি একদিন বাসায় বলছি আব্বু গাড়ির গায়ে লিখা আছে আর দাওয়া এল আল্লাহ এটা কি তখন আমাকে বলছে আব্বু আপনাকে তো আমি তিরিশ বত্রিশ বছর যাবৎ দাওয়াত দিতে দেখলাম আর আমিও পৃথিবীর বিভিন্ন দেশ ঘুরলাম তাতে আমি দেখলাম যে ইহুদি খ্রিস্টান বিদ্যা আর বুদ্ধি বেঁচে খায় বেঁচে খায় বিদ্যার বুদ্ধি বেঁচে খায় তাই তো পদ্মা সেতুতে ওরা হলো ইঞ্জিনিয়ার আর আমরা হলাম কামলা ওরা হলো ইঞ্জিনিয়ার আর আমরা হলাম কামলা তো ওরা যে কৌশল করে বিদ্যার বুদ্ধি বেঁচে যায় আগে আকিদে কি জিনিস এটা বুঝি ওকে ঘৃণা করতে শিখি ওর জিনিসপাতিকে ঘৃণা করতে শিখি আর আমি আমারটা পড়তে শিখি কোরআন মাজিদ আমাকে কোরআন মাজিদ পড়তে শিখতেই হবে আর আমাকে আঁকি দিয়ে দিয়ে তাকে জানতেই হবে এই জন্য আমি পৃথিবীর বিভিন্ন দেশ ঘুরে বই পুস্তক লিখে সিলেবাস তৈরি করেছি এবং সারা বাংলাদেশের প্রত্যেকটা গ্রামে গ্রামে যাব ইনশাআল্লাহ এই মর্মে ইতিমধ্যে আমি উত্তরবঙ্গে প্রায় সাড়ে তিনশো মসজিদ এরকমই কিছু মসজিদ সফর করেছি এবং এসব মসজিদের মক্তব চালু হয়েছে মক্তবের এমামদের শিখ প্রশিক্ষণ শুরু হয়েছে তারা নিয়মিত রাজশাহীতে আসবে ফিরি আসবে ফিরি যাবে ফিরি বই পুস্তক দিব তারা এখানে ফিরি খাবে মক্তব চালু করব দেশ জুড়ে করব ইনশাল্লাহ তো আমি বললাম আব্বু তোমার তো পদক্ষেপ খুব পছন্দনীয় আলহামদুলিল্লাহ জাজাকুমল্লা খায় তুমি পদক্ষেপ শক্তভাবে গ্রহণ করো আল্লাহ সাহায্য করবেন ইনশাল সেই সুবাদেরই আজকেও প্রোগ্রাম সম্মত আদাওয়াল্লা পক্ষ থেকে যেহেতু আদাওয়াল্লাহর পক্ষ থেকে আমিও এক সাঁত দিয়ে একমত হয়ে আমি তাদের আদাওয়াল্লাহর প্রত্যেকটা কাজে আমি পরামর্শ দিতে বা তাদেরকে সহযোগিতা করতে বা তাদের সাঁত দিতে আমি প্রস্তুত আছি ইনশাল্লাহ তার মধ্যে প্রোগ্রাম এক নম্বর এই মর্মে তারা জামিয়া সালাফিয়া থেকে থাকা খাওয়ার সুবিধা নেই যেই টাকা আপনাদের এমামদের যাওয়া আসা সুবিধা নেই যেই টাকা আপনাদের জামিয়া সালাফিয়াতে সেসব লোক এমামেরা যায় সারা দেশ থেকে সেখানে যে খরচ আছে আমাদের ওখানে টাকার ইয়ে নাই তাকে টাকশাল নাই। আমরা টাকা বানাই নেয় মানুষে আপনারা দশ টাকা বিশ টাকা দেন সেই টাকাই এই টাকা তো যার কারণে প্রোগ্রামগুলি আমি শক্তভাবে করতে বলেছি আমি প্রোগ্রামেই যাব মর্মে আজকে আমি বলছি আমি জানি না ছেলেরা প্রস্তুত আছে না সব ছেলেগুলিকে আমি সামনে আসতে বলছি আপনাদের কাছে ছেলেরা যদি আসে তো আপনি দশ টাকা হলেও দিবেন ফেরত দিবেন না সামনে আর খাইরুম খায়রুম নেয়াদিস দেওয়া হাতটা ভালো নেওয়া হাতের চেয়ে আল্লাহ রসুল বলছেন বকারি মুসলিমের হাদিস দেওয়া হাত ভালো নেওয়া হাতের চেয়ে সব সময় দেওয়া হাতে থাকবেন তোমরা ছেলেরা আছো তো সবাই যাও ভিতরে যাও আপনাদের সামনে যাবে দুই এক মিনিট দুই চার মিনিট আমি কথার মধ্যে আছি যেটা কথা বলতে চেয়েছি সেটা বলবো আমি একটা কথার মধ্যে আছি চারটা কারণে আমি কম বয়সের মেয়েকে বিবাহ করিনি তো ছেলেরা যখন সামনে আসবে তখন আপনাকে আমি বলি না যে এখনই দশ হাজার টাকা দিতে হবে আপনাকে আমি বলি যে আপনি নিজেকে বঞ্চিত রাখবেন না দশ টাকা হোক পাঁচশো টাকা হোক পঞ্চাশ টাকা হোক সামনে যখন তারা আসবে তখন আপনার সামনে দিয়ে এমনি চলে যাবে এইটা যেন হয় না এইটুকু আপনি মাথায় রাখবেন আর আমরা কোনোদিন আবদা পক্ষ থেকে প্রোগ্রামে আসলে আপনাদেরকে সহযোগিতা করতে বলবো এ কথাই ঠিক ইনশাআল্লাহ আর আপনাদের জামিয়া সালাফে এখন বর্তমানে প্রায় পাঁচ হাজার ছেলে মেয়ে পড়াশোনা করে কতটি প্রায় পাঁচ হাজার আপনাদের প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষিকা প্রায় তিনশো জন বাংলাদেশের শিক্ষক আছেন ইন্ডিয়ার শিক্ষক আছেন এবং মদিনা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক আছেন মদিনা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর মদিনাতেই বাড়ি এখনো আছে কিছুদিন পরে আরো পাঁচ ছয় জন আসবেন জামিয়া সালাফে আপনাদের বিশাল সম্পদ জামিয়া সালাফে পাঁচশো উনিশ জন এতিম আছে কতটি পাঁচশো উনিশ জন এতিম আছে জামিয়া সালাফে যেটা আপনাদের বাড়ির পাশে রাজশাহীতে এটা তিরিশ বিঘা জমির উপরে অবস্থান করে এখানে একটা মসজিদ আছে যার এক তালাতে তিন হাজার মানুষ তলাত আদায় করতে পারে নব্বই শতাংশ জমির উপরে আর আপনাদের যেটা জামিয়া সালাফে রূপ নারায়ণগঞ্জ ঢাকা এটা একান্ন বিঘা জমির উপরে পূর্বাচলে সেখানে একটা মসজিদ তৈরি শুরু হয়েছে যে মসজিদের তালাতে দশ হাজার মানুষ তলাত আদায় করতে পারবে দুই একর জমির উপরে দুইশো শতক দুইশো শতক জমির উপরে ওই জমিটার এক মাথা থেকে এক মাথায় যেতে নয় পয়েন্ট কম এক কিলোমিটার হয় এক কিলোমিটার এটা আপনাদের জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা জামিয়া সালাফে বরিশাল জামিয়া সালাফে দিনাজপুর এগুলো চলমান জামিয়া সালাফিয়া চট্টগ্রাম আরম্ভ হবে ইনশাল্লাহ কিছুদিন মধ্যেই সম্মানিত দিনই ভাইবোন এটা আপনাদের প্রতিষ্ঠান আপনাদের প্রতিষ্ঠানে আপনারাই খরচ করেন শিক্ষকদের বেতন লাগে প্রতি মাসে বত্রিশ লক্ষ প্রতি মাসে কত বেতন লাগে বত্রিশ লক্ষ রামজানে কুরবানিতে লাগে আটচল্লিশ লক্ষ কিভাবে হয় তা আমি বলতে পারবো না তবে আমি দেখতে পাচ্ছি যে হচ্ছে আমার মনে বড় স্বাদ এ দেশের মাটিতে আমি অন্যতমানের প্রতিষ্ঠান গর্বই গর্বই ইনশাল্লা যেখানে ছেলে মেয়ে বাংলা ইংরেজি আরবে অন্য শিক্ষা অর্জন করে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বে মুখে কলমে মিডিয়াই লড়বে লড়বে ইনশাআল্লাহ দেশের সর্ববৃহৎ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া বাংলা ইংরেজি আরবি অন্য তোমার শিক্ষা অর্জনে ব্যতিক্রম প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া শিরক মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া বিধাত মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া হিংসামুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া দল মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া সংগঠন মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া দেশের অমূল্য সম্পদ শিক্ষামানের সর্বোচ্চ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া জীবন বাজে রেখে লড়ে যাচ্ছে এই দেশের মাটিতে উন্নত মানের প্রতিষ্ঠান গর্বই গর্ব ইনশাল যেখানে ছেলে মেয়ে বাংলা ইংরেজি আরবি উন্নত শিক্ষা অর্জন করে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বে মুখে কলবে মিডিয়ে লড়বে লড়বে হাজারো ছেলে মেয়ে আপনার সামনে উপহার দেব ইনশাল্লাহ শুধু দুই একজন মেয়েরা মেয়েরা বোখারি পড়াতে পারবে এ মেয়ে আপনার বাড়িতে গড়ে উঠছে উঠবে ইনশাল মেয়েরা অন্তত যখন হিজ করছে দেখবেন যে বছরের শেষে অন্তত তিরিশ চল্লিশ জন মেয়ে হাফেজা যা প্রতি বছর ষাটশোহাত্তর আশি জনে একশো এক প্রতিষ্ঠানে ছাত্র যতটি আছে ততটি খালি হাফেজি বেরো একবার সমন্বিত তিনি ভাই প্রতিষ্ঠান উন্নত করার জন্য শিক্ষক আসছেন ইন্ডিয়া থেকে শিক্ষক আসেন সৌদি আরব থেকে শিক্ষক আসছেন মিশর থেকে শিক্ষক আছেন এমান থেকে এটা আপনাদের প্রতিষ্ঠান খেয়াল রাখবেন তার একটি বড় শাখা আল্লাহ আজকের প্রোগ্রাম আল্লাহর পক্ষ থেকে কাজে আপনার সামনে ছেলেরা আসলে দশ টাকা ছাড়া ফেরত দিবেন না অন্তত সম্মানিত মা হওয়ার জন্য জিনিস লাগে এক বিদ্যে এই কথা নিয়ে কথা এসেছে আমার স্ত্রী আমার বোনদেরকে বিদ্যে শিখাবে এই জন্য তালাক বয়সের মেয়েকে বিবাহ করেছি উপস্থিত বৈঠকের মুসলিম বোন বুঝতে পারছেন না এমনি ঢং ঢং করে এসে চলে গেছেন একটু খেয়াল করেন যাবের বেশি বয়সের মেয়েকে বিবাহ করেছেন কেন বোনদেরকে কি শিখাবে বিদ্যা শিখাবে এই জন্য মায়ের প্রথম কাজ ছেলে মেয়েকে বিদ্যা শিখানো দুই বলে তুয়ার দেব হন না আমার স্ত্রী আমার বোনদেরকে শিষ্টাচার শিখাবে শিষ্টাচার শিষ্টাচার কি জিনিস শিষ্টাচার মানে মাথায় কাপড় না দিয়ে ঢং ঢং করে ঘোড়ো এটা শিষ্টাচার আমার স্ত্রী আমার বনদেরকে শিষ্টাচার শেখাবে শিষ্টাচার মানে ঈদের দিনে লম্বা লম্বা নখে নেল পলিস লাগাও এটা শিষ্টাচার শিষ্টাচার মানে কম বয়সের মেয়ে উঁচু স্যান্ডেল পরে নিজেকে লম্বা লম্বা দেখাও এটা শিষ্টাচার শিষ্টাচার মানে বাম হাতে পানি খাও এটা শিষ্টাচার শিষ্টাচার মানে মানুষকে কোনো কিছু দিলে থ্যাংক ইউ বলো এটা শিষ্টাচার শিষ্টাচার কি জিনিস শিষ্টাচার কি জিনিস ইসলাম ধর্মে প্রত্যেকটা জিনিসই শিষ্টাচার আপনার সামনে আমি যে কথা বলবো এর শিষ্টাচার আছে কি এর শিষ্টাচার হচ্ছিল আসসালামু আলাইকুম আমার কথা কি দিয়ে শুরু হবে আসসালাম আলাইকুম এর দাম আছে এ ধর্মের নাম ইসলাম আমি মুসলিম কিন্তু আমার ধর্মকে আমি চিনি না যার কারণে আমাকে আমি কিছু বুঝতে পারি না আমার ধর্মের নাম ইসলাম আর আমার নাম মুসলিম আমার ধর্মের নাম কী ইসলাম আর আমার নাম মুসলিম হিন্দু মেয়েদের হাতে ইয়া থাকে কি থাকে শাখা থাকে তারপরে ও জানে যে আমি হিন্দু মেয়ে বিবাহ গেলে সিঁথিতে কি থাকে সিঁদুর থাকে জানে যে আমি হিন্দু মেয়ে এইটা দিয়ে তাকে পরিচয় দিতে হবে কিন্তু আমি যে মুসলিম আমার কোনো পরিচয় লাগে না পরিচয় লাগে দেখা হলে সালাম দিতে হবে হাসে মুখে কথা বলতে হবে মেহমান আসলে খেতে দিতে হবে মানুষের সুবিধা অসুবিধা জানতে হবে এগুলো শিষ্টাচার আমি আপনার আপনি আমার প্রতিষ্ঠানে গেলেন আব্দুল কত বলেন দেখি তো ঢুকলাম একটা ছেলেকে বললাম শোনো এই ছেলে এই ছেলে শোনো আরে ছেলে আমার দিকে তাকিয়ে চলে গেল কিছু বললো না আমাকে অবাক কথা কি শিষ্টাচার আছে এ দেখেন শিষ্টাচার আমাকে বলবে না যে হ্যাঁ কি বলছেন বলেন কোথা থেকে এসেছেন আপনি আমি নগা বড় কালিকাপুর থেকে এসছি কি চান আব্দুল রাজেক সাহেবের সাথে কথা বলার জন্য এসেছি ও আচ্ছা আচ্ছা চলেন ওইখানে ওইখানে আছেন উনি চলেন আপনাকে আমি রেখা আসি আন্নাল ওখানে আছেন তাহলে ছেলেটার কি বুঝবো আমরা শিষ্টাচার আমি বলতে থাকলাম হাঁটতে থাকলো দামই দিল না এটা শিষ্টাচার আর নির্বাচনে নেমেছে মিছিল রাস্তাতে বের করছে আপনার গাড়ি যদি সামনে পড়ে আর যদি একটু আপনার দিকে ওর দিকে চেপে যান আপনাকে চোখ চরিত্র ফুলের মতো পবিত্র বোকা ছেলে তোমার একটু ইতস্তবোধ হয় না তুমি পড়াশোনা করেছো বলে তোমার মাথা দেখি সবই পায়খানা আছে তুমি একটু করলেন বুঝো না তোমার কোনো হিতাহিত জ্ঞান নাই কিসের পড়াশোনা করেছো তুমি তুমি তো কামলা হবে তুমি তো আবদুল্লার বক্তব্য আমিও শুনি তোমাকে নিয়ে তার কত কথা তুমি নিজেকেই চিনো না না তোমার সততা আছে না তোমার সত্যতা আছে কি কি তুমি জাতিকে দিতে বড় হয়েছ সবাই বলছে যে বড় কালিকেপুরের ওই ছেলেটা বড় ডাক্তার কি হয়েছে লন্ডন থেকে পড়ে এসেছে খুব বড় ডাক্তার কোথায় ডাক্তারি করে পিজি হাসপাতালে কত বেতন তিন লক্ষ টাকা বেতন কি ঘটনা সেদিন কালী কাপুরে আসলো গাড়ি থেকে নামলো দেখলাম প্যান্টটা টাকনো নিচে আছে দাড়ি চাঁচা আছে গলায় টায় আছে হাতে সিগারেট আছে এইভাবে নামলো গাড়ি থেকে একটু পরে দেখলাম বৌমা গাড়ি থেকে নামলো তার স্ত্রী হালকা হালকা গায়ে কাপড় আছে একটু পরে দেখলাম নাতনি সে লোকের মেয়েটা গাড়ি থেকে নামলো গায়ে তেমন কোনো কাপড় নেই দেখি কিছু কোন পরে গাড়ি পিছন দিকে কুকুর আছে এই বড় শিক্ষিত হলো আবার ঘটনা কি শুনেছেন সাধারণ মানুষকে 4টা 5টা ইয়ে দেই পরীক্ষা দেয় টেস্ট দেই তারপরে আবার যখন ওই প্রেসক্রিপশন লিখে তখন ও জানে যে অন্য কোম্পানির ওষুধ এর চেয়ে ভালো কিন্তু যে কোম্পানি তাকে টাকা দিয়েছে তারই ওষুধ লিখি তো ওর গায়ে থুথু দিবেন এরকম হক রাখে না ও যে ওর গায়ে যে থুথু আপনি দিবেন এই হক রাখে না ও একটা ঘিরিত পশু প্রাণী তাকে মানুষ করেছেন কেন সততা শিখিয়ে ছেলে মেয়েকে মানুষ করেন আমি তোমার বাপ বলছি আমি আমার বাপের জমির অর্থ সম্পদ দিয়ে তোমাকে পড়িয়েছি জাতির জন্য তুমি কুরবান হয়ে যাবা জাতির জন্য তুমি কি হবা কুরবান হয়ে যাবা অসহায় মানুষ